2027 ওয়ানডে বিশ্বকাপে সরাসরি জায়গা পেতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষের 3 ম্যাচের সিরিজটি বাংলাদেশের জন্য ছিল মহা গুরুত্বপূর্ণ। তবে এবার সিরিজ জিতলেও কি এমন পরিবর্তন হয়েছে আইসিসির র্যাঙ্কিংয়ে? বাংলাদেশ কি পারবে সরাসরি 2027 বিশ্বকাপে খেলতে? এক্ষেত্রে প্রিয় দর্শক, মহা গুরুত্বপূর্ণ 3 ম্যাচের ওডিআই সিরিজে বাংলাদেশ একটিতে হেরেছে এবং দুইটিতে জয়ের মধ্য দিয়ে তারা সিরিজ জিতে নিয়েছে, যেখানে এই দুই জয়ই ছিল তাদের বেশ বড় ব্যবধানের। যার মধ্যে প্রথম ম্যাচে 74 রান এবং দ্বিতীয় ম্যাচে 179 রানের ব্যবধানে হেরেছে ওয়েস্ট ইন্ডিজ। তবে এত সব বড় ব্যবধান কোনো কাজেই আসেনি টাইগারদের। সমীকরণ ছিল একটাই, উইন্ডিজদের হোয়াইট ওয়াশ করতে হবে বাংলাদেশের। তবে এতে ব্যর্থ হয়েছে তারা। ফলে আইসিসির সদ্য প্রকাশিত র্যাঙ্কিংয়ে তেমন কোনো পরিবর্তন আসেনি বাংলাদেশের জন্য। বাংলাদেশ বর্তমানে আছে র্যাঙ্কিংয়ের 10তম স্থানে। তবে 2 ম্যাচে জয়ের ফলে রেটিং পয়েন্ট বেড়েছে টাইগারদের। 74 থেকে 2 পয়েন্ট বেড়ে তাদের পয়েন্ট দাঁড়িয়েছে 76-এ এবং সিরিজ হারের ফলে 80 থেকে 1 পয়েন্ট কমিয়ে 79 রেটিং পয়েন্ট হয়েছে উইন্ডিজদের। যেখানে এখনও সরাসরি বিশ্বকাপ খেলার সুযোগ হাতছাড়া হচ্ছে না বাংলাদেশের। যার মধ্যে এই র্যাঙ্কিংয়ের শীর্ষ 9টি দল এবার সরাসরি 2027 বিশ্বকাপে খেলতে পারবে। তাই পরবর্তী সিরিজগুলোতে জয়ের মধ্য দিয়ে এবার এই র্যাঙ্কিং পরিবর্তন করার লক্ষ্যই থাকবে টাইগারদের।